নমস্কার, তোমাদের সকলের প্রিয় Pathsala য় আর একটি নতুন ক্লাস নিয়ে হাজির হলাম তোমাদের সামনে। আজকে আমি তোমাদের সাথে আলোচনা করব পঞ্চম শ্রেণীর থার্ড ইউনিট টেস্টের, অর্থাৎ তোমাদের ফাইনাল এক্সামের Ray and Martin question ব্যাংকের গণিতের পঞ্চম স্কুলটির প্রশ্ন উত্তর। আমি আজকে ক্লাসটি শুরু করার আগে বলতে চাই, আমার সকল সাবস্ক্রাইবারদের এবং আমার সকল ভিউয়ারদের অসংখ্য ধন্যবাদ জানাই, এবং যারা এই প্রথম আমার চ্যানেলটি ভিজিট করছো তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশন অন করে দিও, যাতে সকল ভিডিও আপলোড করার সাথে সাথে তোমাদের কাছে তার নোটিফিকেশন পৌঁছে যায়। আমি আজকে ক্লাসটি শুরু করে দিচ্ছি, সকলে মন দিয়ে দেখে নাও। প্রথম প্রশ্নটি আছে, নিচের প্রশ্নগুলির উত্তর দাও। একের কয়েক প্রশ্নটি বলেছে মিশ্র ভগ্নাংশে পরিণত করো 38/5। দেখো এটা আমরা কিভাবে মিশ্র ভগ্নাংশে পরিণত করব। 5 দিয়ে 38 ভাগ করবো, 5 7 দিয়ে 35, 5 বা 6 7 8 3, তাহলে কত হয়ে যাচ্ছে 7.3/5। এটা হলো মিশ্র ভগ্নাংশ। তারপরে খয়েরটা বলছে দশমিক ভগ্নাংশে পরিণত করো। দেখো কিভাবে দশমিক ভগ্নাংশে পরিণত করবো, আমরা আগে এটাকে পূর্ণ ভাঙবো। কিভাবে দেখো, 10 লসাগু 3 গুণ 10 যোগ 1, 3 দশে 30 আর একে কত হয়ে যাবে 31/10। তাহলে একের পর একটা শূন্য আছে, তাহলে একে আগে দশমিকটা বসবে 3.1 হয়ে যাবে। গয়েরটা বলেছে 0.07 এবং 0.007 এর মধ্যে কোনটি ছোট এবং কোনটি বড়। দেখো বলেছে 0.007 মানে 7/100, আর 0.007 মানে 7/1000, মানে দশমিকের পর যত সংখ্যা থাকবে একের পাশে তত শূন্য বসবে। এবার লসাগু আমাদের 1000, তাহলে 1000 আমাদের দুটোরই হরে করতে হবে, তাহলে 7-এর সাথে 10 গুণ করলে হবে 70, আর 100-র সাথে 10 গুণ করলে হবে 1000, তাহলে 70/1000। আর এখানে তো 1000 আছে, তাহলে 1 দিয়ে গুণ করবো 7 1 7, 1000 1 1000। তাহলে ছোট বড় পেয়ে গেলাম, এটা বড় এটা ছোট। 70/1000 মানে কত 0.0007, আর ছোট কোনটা 7/1000 মানে কত 0.007। তাহলে ছোট আর বড় এইভাবে তোমাদের বের করতে হবে। তারপরে ঘরটা বলেছে 75 পয়সা সমান কত টাকা, টাকা বের করতে বলেছে। আমরা কি জানি 1 টাকা সমান 100 পয়সা, তাহলে 75/100 করবো, মানে ভাগ 100। তাহলে রাখো দশমিক দুই, একের পর দুটো শূন্য আছে, তাহলে দুটোর আগে বসবে 1 2, তার আগে দশমিকটা বসবে, তাহলে কত হয়ে যাবে 0.75 টাকা বা 0.75 টাকা। বডমাস নিয়মে এর অর্থ কি অফ, অফ মানে কি গুণ, তাহলে কি লিখে দেবো অফ, ও এর অর্থ কি অফ মানে কি এ মানে গুণ। ত্রিভুজের তিনটি কোণের মানের সমষ্টি কত, তিনটি কোণের মানের সমষ্টি আমরা জানি 180 ডিগ্রি। সমকোণী ত্রিভুজের বৃহত্তম বাহুর নাম কি অতিভুজ, এটা আগেও করে দিয়েছি একটি পৃষ্ঠাতে।
বৃত্তের বৃহত্তম জ্যা এর নাম কি? বৃত্তের বৃহত্তম জ্যা এর নাম কি? ব্যাস। তারপর এটা বলেছে যে বৃত্তের ব্যাসার্ধ 2.5 সেমি তার ব্যাস কত? ব্যাস ব্যাসার্ধের দ্বিগুণ, তাহলে 2 দ্বিগুণ করবো, 2 গুণ 2.5, তাহলে কত হয়ে যাবে? ব্যাস হয়ে যাবে, এই দুটো গুণ করলে হয়ে যাবে 5 সেমি। তাহলে ব্যাস কত হয়ে গেল? 5 সেমি হয়ে যাবে ব্যাস। তারপরে এই অর্থটা হয়েছে বিন্যাস নিয়ম অনুযায়ী পরের দুটি লেখো। 16 ক, 32 খ, 48 গ। তাহলে পরেরটা কি হবে দেখো, 16 দুগুণে 32, 3 16 48, 4 16 যাবে 64, তাহলে কি হয়ে যাবে 64, মানে ক খ গ, তাহলে এটা হয়ে যাবে ঘ। 5 16 কি যাবে 80, 80 কি হয়ে যাবে ঘয়ের পর উমা। দুয়েরটা বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দাও, যে কোনো পাঁচটি প্রত্যেকটি করে দেখাচ্ছি। কয়েক প্রশ্নটি আছে 12.2/3 মিটার লম্বা একটি দড়ি 2.5/11 মিটার কেটে নিলে কত মিটার পড়ে থাকবে? দেখো বলছি দড়ি পড়ে থাকবে 12.2/3 বিয়োগ 2.5/11 মিটার। তাহলে দুটো পূর্ণ ভাঙবো, 3 12 36 আর 2 38/3 মিটার বিয়োগ 11 দুগুণে 22 আর 5 27, 27/11 মিটার। এবার দেখো 3 আর 11 লসাগু করলে হবে 33, এবার 3 আছে 11, 3 বাদ দিলে 11 থাকবে, 31 গুণ 11 হবে, বিয়োগ এখানে 11 আছে, 11 বাদ দিলে হবে 3, 27 গুণ 3 হবে। তাহলে 38 আর 11 গুণ করলে হবে 418, বিয়োগ 27 আর 3 গুণ করলে হবে 81। তাহলে এই দুটো বিয়োগ করলে কত হবে দেখো, তাহলে দুটো বিয়োগ করলে হবে 337/33। এবার এটা আমরা পূর্ণ ভাঙবো, দেখো 33 8 33, 7 নামবে 333, শেষে 0 ভাগ করবে 0, যেহেতু এটা 7টা ছোট কোনো সংখ্যা দিয়ে যাবে না তাই 0 বসালাম, 7 3 11, তাহলে কত হচ্ছে 10.7/33 মিটার। তারপরে খয়েরটা বলেছে একটি আয়তকার ক্ষেত্রে পরিসীমা 120 মিটার, প্রস্থ 20 মিটার, তাহলে দৈর্ঘ্য কত? পরিসীমা আর প্রস্থ বলে দিচ্ছি, আমাদের দৈর্ঘ্যটা বের করতে হবে। আয়তকার ক্ষেত্রে অর্ধ পরিসীমা মানে অর্ধেক পরিসীমা ছিল 120, তার অর্ধেক মানে 2 দিয়ে ভাগ করবো, 120 ভাগ 2 করলে হবে 60 মিটার। দৈর্ঘ্য তাহলে কি হবে? অর্ধ পরিসীমা বিয়োগ প্রস্থ, তাহলে অর্ধ পরিসীমা 60 আর প্রস্থ 20, তাহলে 60 থেকে 20 বাদ দিলে কত হয়ে যাবে 40 মিটার। তাহলে দৈর্ঘ্য কত পেয়ে গেলাম 40 মিটার। গয়েরটা বলেছে একটি বর্গক্ষেত্রের জমির প্রত্যেকটি বাহু 15 মিটার, ওই জমিটির ক্ষেত্রফল কত? দেখো বর্গাকার জমির একটি বাহুর দৈর্ঘ্য 15 মিটার, ক্ষেত্রফল 15 গুণ 15 বর্গমিটার, তাহলে 15 15 গুণ করলে কত হয়ে যাবে 225 বর্গমিটার। ঘরেরটা বলেছে ছোট থেকে বড় হিসাবে সাজাও, 0.005, 0.05 আর 0.5। ছোট থেকে বড় সাজানো অঙ্কগুলো আগেও অনেকগুলো পৃষ্ঠাতে আমি তোমাদের পড়িয়ে দিয়েছি, সেকেন্ড ইউনিট টেস্টও তোমাদের ছিল। তাহলে 0.05 আছে, দশমিকের পর তিনটে সংখ্যা আছে, তার মানে একের পাশে তিনটে শূন্য বসবে, মানে 5/1000 হবে।
0.05, দশমিকের পর দুটি সংখ্যা তাই 100 হবে, আর 0.5, দশমিকের পর একটা সংখ্যা তার মানে একের পাশে একটা শূন্য বসে মানে 10 হবে। তাহলে 5 বাই 1000, 5 বাই 100, 5 বাই 10, 1000 100 10 লসাগু করলে হবে 1000। আমাদের প্রত্যেকটা ঘরে 1000 করতে হবে। তাহলে 5, এটা তো 1000 করা হয়েছে, তাহলে 5 গুণ 1 1000 গুণ 1, মানে ওপরেরটার সাথে যে দিয়ে গুণ হবে নিচেরটার সাথে তোমাদের সেই দিয়ে গুণ করতে হবে। তাহলে 5 1 5, 1000 1 1000। তারপরে দেখো 100-র সাথে কত গুণ করলে 1000 হবে? 10। তাহলে উপরেরটার সাথে 10 দিয়ে গুণ করবো, 5 10 50, 100 10 গুণ করলে হচ্ছে 1000। তারপরে দেখো এখানে 10 আছে, 10-এর সাথে 100 গুণ করলে হবে 1000। তাহলে 5 100 500 আর 10 গুণ 100 করলে হবে 1000, তাহলে 500 বাই 1000। সব থেকে ছোট হচ্ছে 5 বাই 1000, তারপরে 50 বাই 1000, তারপর 500 বাই 1000। তাহলে 5 বাই 1000 মানে কত? 0.005, সব থেকে ছোট। তারপরে 50 বাই 1000 মানে 0.05, আর তারপরে 500 বাই 1000 মানে 0.5টা সব থেকে বড়। তারপরে ওয়ার অঙ্কটা বলেছে দেখো, এক ডজন ডিমের দাম 48 টাকা, 19টি ডিমের দাম কত? এক ডজন সমান আমরা জানি 12টি, তাহলে 19টি ডিমের দাম কত? এক ডজন সমান 12টি, তাহলে 12টি ডিমের দাম 48 টাকা, একটি ডিমের দাম 48 বাই 12 টাকা, তাহলে 19টি ডিমের দাম 48 গুণ 19 বাই 12, তাহলে 4 12 48, 4 19 76 টাকা, তাহলে 19টি ডিমের দাম কত হলো? 76 টাকা। তারপরে চয়েরটা বলেছি ঈশান 480 মিনিটে 240 পৃষ্ঠা পড়তে পারে, কত ঘন্টায় সে 580 পৃষ্ঠা পড়বে? ঈশান 240 পৃষ্ঠা পড়তে পারে 480 মিনিটে, তাহলে এক পৃষ্ঠা পড়তে পারে 480 বাই 240 মিনিটে, আর 500 পৃষ্ঠা পড়তে পারে 480 গুণ 540 বাই 240, একটা শূন্য একটা শূন্য কাটবো, 24 দুগুণে 48, তাহলে 2 গুণ 540 মিনিট সমান 1080 মিনিট। এবার আমাদের কিন্তু এটা ঘন্টায় চেয়েছিল, তাহলে ঘন্টা বার করতে গেলে 60 দিয়ে ভাগ করবো। তারপরে 60 দিয়ে ভাগ করেছি, মানে কাটাকুটি করেছি, দেখো দুটো শূন্য কেটেছি, 6 দিয়ে কেটেছি, 18 ঘন্টা। তাহলে 540 মিনিটে বলেছিল কত পৃষ্ঠা পড়বে, কত ঘন্টা সে 540 পৃষ্ঠা পড়বে? 18 ঘন্টা সে 540 পৃষ্ঠা পড়বে। আবার তোমরা এইভাবে অঙ্কটা করতে পারো, দুটো নিয়মেই দেখিয়ে দিয়েছি। তারপরে ছয়টা বলেছে অর্ক বাসে চেপে মামার বাড়ি যাচ্ছে, বাসের গতিবেগ যদি ঘন্টায় 40 কিমি হয় তবে সে 3 ঘন্টায় পৌঁছায়, কিন্তু বাসটি ঘন্টায় 60 কিমি গতিবেগে যাচ্ছে, তাহলে তার মামার বাড়ি পৌঁছাতে কতক্ষণ সময় লাগবে? দেখো করেছি, অর্ক ঘন্টায় 40 কিমি বেগে যায় 3 ঘন্টার পর, 1 কিমি বেগে যায় 3 গুণ 40 ঘন্টার পর, আর 60 কিমি বেগে যায় 3 গুণ 40 বাই 60। দেখো একটা শূন্য একটা শূন্য কেটেছি, 3 দুগুণে 6 করেছি, 2 2 4 করেছি, তাহলে 60 কিমি বেগে যায় 2 ঘন্টার পর।
তিনের প্রশ্নটি বলেছে নিচের প্রশ্নগুলির উত্তর দেওয়া যে কোনো চারটি, প্রত্যেকটি করে দেখাচ্ছি। তিনের কয়েক প্রশ্নটি আছে, রাজশ্রী 50.30 মিটার লম্বা ফিতে থেকে দুটি টুকরো কেটে নিল। টুকরো দুটির দৈর্ঘ্য যথাক্রমে 10.20 মিটার ও 11.30 মিটার। রাজশ্রী মোট কত দৈর্ঘ্যের ফিতা কাটলো এবং কত দৈর্ঘ্যের ফিতে পড়ে রইল? দেখো অঙ্কটা করেছি, রাজশ্রীর ফিতের দৈর্ঘ্য ছিল 50.30 মিটার, প্রতিটি টুকরোর দৈর্ঘ্য যথাক্রমে 10.20 মিটার আর 11.30 মিটার। রাজশ্রীর মোট ফিতে কাটলো 10.20 মিটার যোগ 11.30 মিটার, দুটো যোগ করলে হবে 21.50 মিটার। তাহলে ফিতে পড়ে রইল কত মিটার দৈর্ঘ্য ফিতে ছিল 50.30 মিটার ছিল, তার থেকে 21.50 মিটার বিয়োগ করে দিতে হবে, কত হবে 28.80 মিটার। তারপরে খয়েরটা বলেছে বিজ্ঞান প্রদর্শনীতে অংশগ্রহণের জন্য 200 জন শিক্ষার্থীকে স্কুলে রাখা হয়, তাদের জন্য 10 দিনের খাবার মজুদ ছিল। আরো 50 জন শিক্ষার্থী ওই স্কুলে থাকতে এলো। শিক্ষার্থীদের ওই মজুদ খাদ্যের কতদিন চলবে? দেখো লিখেছি গণিতের ভাষার সমস্যাটি হলো শিক্ষার্থীর সংখ্যা জন আর সময় দিন। 200 জন লোকের চাই 10 দিন, তাহলে কতজন বলেছিল? আরো 50 জন বলেছিল, 50 জন শিক্ষার্থী স্কুলে থাকতে এলো, তাহলে 200 ছিল, তার থেকে 50 জন বাড়লো, তাহলে 200 যোগ 50 সমান 250 হলে কত সময় লাগবে? শিক্ষার্থীর সংখ্যার সঙ্গে সময়ের ব্যস্ত সম্পর্ক, কমলে বাড়বে, বাড়লে কমবে। তবে 200 জন শিক্ষার্থীর খাবার মজুদ ছিল 10 দিনে, একজন শিক্ষার্থীর খাবার মজুদ ছিল 10 গুণ 200 দিনের, তাহলে 250 জন শিক্ষার্থীর খাবার মজুদ ছিল 10 গুণ 200 বাই 250। একটা শূন্য একটা শূন্য কেটেছি, 4 5 20 করেছি, 5 5 25 করেছি, 5 2 10 করেছি, তাহলে 2 গুণ 4 সমান 8 দিন। তারপরে গয়ের প্রশ্নটি বলেছে 40 জন লোকের 190 দিনের খাবার মজুদ আছে, 30 দিন পর 8 জন লোক অন্যত্র চলে গেলেন, যারা রয়ে গেলেন অবশিষ্ট খাদ্যে তাদের কতদিন চলবে? দেখো অঙ্কটা করেছি, গণিতের ভাষার সমস্যাটি হলো লোক সংখ্যা জন আর খাদ্যের পরিমাণ দিন। 40 জন লোকে 190 বিয়োগ 30 সমান 160 দিন চলে, তাহলে 8 জন অন্যত্র চলে গেল, তাহলে কমে গেল, বিয়োগ করতে হবে 40 বিয়োগ 8 সমান 32 জন লোকের কতদিন চলবে? তাহলে লোক সংখ্যা ও দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক। 40 জন লোকের খাবার চলে 160 দিন, একজন লোকের খাবার চলে 160 গুণ 40 দিন, আর 32 জন লোকের খাবার চলে 160 গুণ 40 বাই 32। দেখো এটা কাটাকুটি করেছি 2 দিয়ে 16 দুগুণে 32, আর এটা করেছি 20 দুগুণে 40, 16কে 160 দিয়ে ভাগ করেছি, দেখো 10 পাবে, 16 দশে 160, 10 গুণ 20 সমান 200 দিন।
তারপর ঘরের অঙ্কটা আছে, চারজন লোক প্রতিদিন 6 ঘন্টা কাজ করে 14 দিনে একটি কাজ শেষ করতে পারে। 6 ঘন্টা কাজ করে 14 দিনে একটি কাজ শেষ করতে পারে, তাহলে 7 জন লোক 3 ঘন্টা কাজ করে কত দিনে কাজটি শেষ করতে পারবে? দেখো করেছি গণিত ভাষার সমস্যাটি হলো লোক সংখ্যা জন সময় ঘন্টা দিন সংখ্যা দিন। চারজন লোক 6 ঘন্টা 14 দিন কাজ করে, তাহলে 7 জন লোক 3 ঘন্টা কতদিন কাজ করবে? লোক সংখ্যা দিনের মধ্যে ব্যস্ত সম্পর্ক আর সময় ও দিন সংখ্যার মধ্যে ব্যস্ত সম্পর্ক। চারজন লোক রোজ 6 ঘন্টা কাজ করে 14 দিনে, তাহলে একজন লোক 1 ঘন্টা কাজ করবে 14 গুণ 6 দিনে, তাহলে একজন লোক 1 ঘন্টা কাজ করবে 14 গুণ 6 গুণ 4 দিনে, তাহলে একজন লোক 3 ঘন্টা কাজ করবে 14 গুণ 6 গুণ 4 বাই 3 দিনে, আর 7 জন লোক 3 ঘন্টা কাজ করবে 14 গুণ 6 গুণ 4 বাই 3 গুণ 7, 7 2 14, 3 2 6, তাহলে 2 গুণ 2 গুণ 4 কত হয়ে যাবে? 4 দুগুণে 8, 8 দুগুণে 16 দিনে। তাহলে 7 জন লোক 3 ঘন্টা কাজ করবে কত দিনে? 16 দিনে। তারপরে ওয়ান অঙ্কটা বলেছি, একটি আয়তকার খেলার মাঠের পরিসীমা 212 মিটার এবং দৈর্ঘ্য 62 মিটার, ওই মাঠটির ক্ষেত্রফল কত? দেখো বলেছি আয়তকার খেলার মাঠের পরিসীমা 212 মিটার, তাহলে অর্ধ পরিসীমা বের করবো। আয়তকার খেলার মাঠের অর্ধ পরিসীমা মানে অর্ধেক কি হবে, 2 দিয়ে ভাগ করবো, 212 ভাগ 2 মিটার, তাহলে কত হয়ে যাবে ভাগ করলে 106 মিটার। আয়তকার খেলার মাঠের দৈর্ঘ্য কত? 62 মিটার, তাহলে প্রস্থ 106 বিয়োগ 62 মিটার সমান 44 মিটার, প্রস্থ পেয়ে গেলাম। এবার ক্ষেত্রফল কি করবো, দৈর্ঘ্য গুণ প্রস্থ, দৈর্ঘ্য ছিল 62 আর প্রস্থ পেলাম 44, তাহলে 62 গুণ 44 করলে কত হবে 2728 বর্গমিটার। আমি এখানে গুণটা করে দিয়েছি। তারপরে চয়েরটা বলেছি সরল করো। দেখো সরলটা দেওয়া ছিল 16, কোনো চিহ্ন দেওয়া ছিল না, মানে অফ আছে, মানে কি আছে গুণ। তৃতীয় বন্ধনী 8 বিয়োগ দ্বিতীয় বন্ধনী 5 বিয়োগ 2 প্রথম বন্ধনী 2 বিয়োগ 1 যোগ 1, তারপর রেখা বন্ধনী দেওয়া আছে প্রথম দ্বিতীয় তৃতীয় বন্ধনী ক্লোজ। তাহলে আমরা প্রথম রেখা বন্ধনীর কাজ করবো, প্রথম আমরা রেখা বন্ধনীর কাজ করতে হয়। তাহলে যেমন লেখা আছে লিখেছি, দুটো বিয়োগ করেছে 1 যোগ 1, তারপরে প্রথম দ্বিতীয় তৃতীয় বন্ধনী ক্লোজ করেছি। তারপরে দেখো কি করবো, এই দুটো যোগ করবো, প্রথম বন্ধনী কাজ করবো, যেমন লেখা আছে লিখবো, এখানে কিছু নেই মানে অফ আছে মানে কি আছে গুণ, তাহলে 2 গুণ এই দুটো যোগ করা যাবে 2। তারপরে কি করবো, গুণের কাজটা করবো, যেমন লেখা আছে লিখেছি 5 বিয়োগ 2 দুগুণে 4। তারপরে দেখো দ্বিতীয় বন্ধনী বিয়োগের কাজ করবো, যেমন লেখা আছে লিখেছি দুটো বিয়োগ করলে হবে 1। তাহলে এবার 16 এখানে গুণ আছে, তাহলে 16 গুণ এই দুটো বিয়োগ করলে যাবে 7, 16 আর 7 গুণ করলে হয়ে যাবে 112। তোমাদের যদি রেখা বন্ধনী থাকে তোমরা কিন্তু আগে রেখা বন্ধনী কাজ করবে, তারপর প্রথম ব্র্যাকেটের কাজ করবে, এভাবে পরপর স্টেপ ওয়াইজ করবে। তারপরে চারের প্রশ্নটি বলছে নিচের প্রশ্নগুলির উত্তর কোনো দুটি, আমি চারটি করে দেখাচ্ছি। পরের প্রশ্নটি আছে, ত্রিভুজ কাকে বলে? একটি ত্রিভুজ অঙ্কন করে তার বাহু, কোণ ও শীর্ষ বিন্দুগুলো চিহ্নিত করো।
ত্রিভুজ কাকে বলে? ত্রিভুজ হলো তিনটি রেখাংশ দ্বারা আবদ্ধ একটি ক্ষেত্র, যার রেখাংশগুলি একে অপরের সাথে তিনটি বিন্দুতে মিলিত হয়। এই তিনটি বিন্দুকে ত্রিভুজের শীর্ষবিন্দু বলা হয় এবং রেখাংশগুলি হলো ত্রিভুজের বাহু। ত্রিভুজের চিত্র এঁকে বাহু, কোণ আর শীর্ষবিন্দু বলেছে। দেখো সবসময় তোমরা উড পেন্সিল ব্যবহার করবে। দেখো এই তিনটে হলো কোণ। দেখো বাহু হচ্ছে এ বি, এটা বাহু, তারপরে এটা বিসি আর এটা এসি। দেখো সেটাই লিখেছি। কোণ এটা, এটা মানে কি এ বি সি লিখেছি। এই কোণটা মানে কি সিটা কোণ, তাহলে বি সি এ এটা কোণ, আর আরেকটা কি এ কোণ, তার মানে কি হয়ে যাবে বি এ সি কোণ হয়ে গেল, আর শীর্ষবিন্দু এ বি সি হয়ে গেল শীর্ষবিন্দু। তারপরে কয়েকটা বলেছি বৃত্ত কাকে বলে? একটি বৃত্ত অঙ্কন করে তার কেন্দ্র, ব্যাস, ব্যাসার্ধ যা চিহ্নিত করো। বৃত্ত হলো একটি নির্দিষ্ট বিন্দুকে কেন্দ্র করে বিন্দু থেকে সমান দূরত্বে এবং একই সমতলে অবস্থিত সকল বিন্দু সমূহের সমষ্টি। বৃত্ত এঁকেছি, দেখো ও হলো কেন্দ্র, এ বি, এই যে এ বি এটা হচ্ছে ব্যাস, এ বি হচ্ছে ব্যাস, ব্যাসার্ধ এ ও আর ও বি এটা হচ্ছে ব্যাসার্ধ, আর জ্যা হয়ে গেল সিডি। গয়েরটা বলেছে বাহুভিত্তিক ত্রিভুজের প্রকারভেদগুলি চিত্র সহ বর্ণনা করো। দেখো আমি এগুলো চিত্র আঁকিনি, তোমাদের আমি বলে দিচ্ছি, তোমরা নিজেরা আঁকবে। যদি আঁকতে না পারো আমাকে অবশ্যই কমেন্ট করে বলবে, আমি দেখিয়ে দেবো। দেখো বলছে বাহুভেদে ত্রিভুজ কয় প্রকার? তিন প্রকার, এটা আমরা সকলেই জানি। কি কি? সমবাহু ত্রিভুজ, সমদ্বিবাহু ত্রিভুজ আর বিষমবাহু ত্রিভুজ। এবার আমি বলে দিচ্ছি কাকে বলে। সমবাহু ত্রিভুজ কাকে বলে? যে ত্রিভুজের তিনটি বাহুই সমান। দেখো এই যে একটা ত্রিভুজ আঁকবে, এর কিন্তু এই তিনটি বাহুই তোমাদের সমান হতে হবে, এটা হচ্ছে তোমাদের সমবাহু ত্রিভুজ। ঠিক আছে, বোঝা গেল? এবার বলেছি সমদ্বিবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের দুইটি বাহু সমান তাকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হচ্ছে। মানে এই যে এই দুটো বাহু তোমরা সমান করবে, এই দুটো বাহু, তাহলেই এটা হচ্ছে সমদ্বিবাহু ত্রিভুজ। তোমরা এই দুটো বাহু সমান করবে, স্কেল দিয়ে আঁকবে, এই দুটোর মাপ কিন্তু সমান হতে হবে। ঠিক আছে। আর হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, যে ত্রিভুজের তিনটি বাহুই ভিন্ন দৈর্ঘ্যে, মানে এটাও আলাদা, এটাও আলাদা, এটাও আলাদা। ঠিক আছে, বোঝা গেল? তিনটি বাহুই আলাদা আলাদা মাপ হবে, ভিন্ন, তাহলে তাকে বলা হচ্ছে বিষমবাহু ত্রিভুজ। আশা করছি তোমাদের আমি বোঝাতে পারলাম। তাহলে সমবাহু ত্রিভুজের তিনটি বাহুই সমান, সমদ্বিবাহু ত্রিভুজের দুটি বাহু সমান, আর বিষমবাহু ত্রিভুজের তিনটি বাহুই আলাদা, মানে ভিন্ন দৈর্ঘ্য। এবার ঘয়েরটা বলেছে কোন ভেদের ত্রিভুজের প্রকারভেদগুলি চিত্র সহ বর্ণনা করো। দেখো এটারও আমি চিত্র অঙ্কন করিনি। কোন ভেদে ত্রিভুজ তিন প্রকার, কি কি? সূক্ষ্মকোণী ত্রিভুজ, সমকোণী ত্রিভুজ আর স্থূলকোণী ত্রিভুজ। সূক্ষ্মকোণী ত্রিভুজ হলো যে ত্রিভুজের প্রতিটি কোণ 90 ডিগ্রি এর ছোট, সেটা হচ্ছে সূক্ষ্মকোণী ত্রিভুজ। সমকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এর সমান, আর স্থূলকোণী ত্রিভুজ হচ্ছে যে ত্রিভুজের একটি কোণ 90 ডিগ্রি এর চেয়ে বড়, সেটা হচ্ছে স্থূলকোণী ত্রিভুজ।
তাহলে দেখো, আজ আমি তোমাদের ফাইনাল এক্সামের Ray Martin question ব্যাংকের গণিতের পঞ্চম স্কুলটি আলোচনা করিয়ে দিলাম। আজকের ক্লাসটি এখানে শেষ করছি। খুব তাড়াতাড়ি আরো একটি নতুন ক্লাস নিয়ে হাজির হবো তোমাদের সামনে। যদি তোমাদের আজকের ক্লাসটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে দিও এবং বন্ধুদের সাথে শেয়ার করতে কিন্তু একদমই ভুলো না। আর যদি কোনো প্রশ্নের উত্তর জানার থাকে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। সকলে সুস্থ থাকবে, স্বাভাবিক থাকবে। সকলকে অসংখ্য ধন্যবাদ জানাই।